আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? বাণিজ্য মেলায় এরকম সুন্দর সুন্দর টেবিল রানার পাওয়া যাবে, যেগুলো কিনা অনেক আনকমন। এগুলা হচ্ছে ওনারা বলছিল যে পাকিস্তানি, সো আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলো একেবারে এত গর্জিয়াস যা বলার মতো না। সো আপনারা যখন মেলায় যাবেন এগুলো দেখতে পারেন, কিনতেও পারেন। দাম দর করতে হবে আপনাদের, দাম দর করে হচ্ছে আপনারা পারবেন। এখানে অনেক কিছু আছে এবং এত সুন্দর ছিল, কুশন কাভার থেকে শুরু করে সব কিছু এখানে ছিল।
চল আমরা যে বাবল গাম কিনি, এটা না বাবল গাম।
বেশি আঠারোশো টাকা না?
টেবিল।
আর শুধু রানার তোমার ই নাই তো, আর ছোটগুলা নাই।
এখানে ঘর সাজানোর বেতের অনেক কিছু ছিল, যেখানে কিনা আপনারা হচ্ছে ঘর সুন্দরভাবে সাজানোর জন্য, গাছ দিয়ে সাজানোর জন্য জিনিসপত্র পেয়ে যাবেন। এই যে দেখছেন, এগুলো বারান্দাতে দিলে অনেক সুন্দর লাগে। সো আপনারা এখানে গাছও রাখতে পারবেন, এমনি এগুলো ঝুলাতে পারবেন। এখানে বেতের অনেক কিছু ছিল। এই যে এটা হচ্ছে টিস্যু বক্স, টিস্যু রাখা যাবে এখানে। সো এইগুলোও এখানে অনেক অ্যাভেলেবেল আছে। এইগুলোর অনেকগুলো দোকান আছে মেলাতে।
গোল্ডের পাতিল কিনবেন?
হ্যাঁ, না এটা তামা, এই কাঁসা, অরিজিনাল কাঁসা।
এটা কিনছো, এটা
First purchase
Yes, done. First purchase done.
done.